বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ ভুনা করব, অর্থাৎ চিংড়ি মাছের দো পেঁয়াজা করব। দিয়ে দিয়েছি একটি লোহার কড়াই, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আছে জিরার গুঁড়া। আধা চামচ করে আমি নিয়ে নিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষিয়ে অফ ক্যামেরায় আমি একটু পানি দিয়ে দিয়েছি। মাছগুলো ডিম, তাই আমি এই পাশের খোসাগুলো ফেলিনি।
শাওনের তার মন ভালো হইয়া গেছে। মন ভালো করেছে কে? আসিফ নজরুল। ওই লোকটা আরো মন ভালো করে দেবে, ঠেসে ঠেসে বাকশাল করবেন নানা জায়গায়।
মাছগুলো দিয়ে দিচ্ছি।
যাই হোক, ছাত্রদের প্রসঙ্গে আসি।
আমি এ পর্যায়ে আরও একবার পেঁয়াজ দিচ্ছি, যেহেতু এটা দো পেঁয়াজা, একবার ভেজে দিলাম, আর একবার দিচ্ছি। এভাবে রিংয়ের মতো করে বৃত্ত আকারে কেটে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দুইবার পেঁয়াজ দিয়েছি, একবার ভেজে পেঁয়াজটা দিয়েছি, আরেকবার বৃত্ত আকারে কেটে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি সামান্য পানি।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পরে। এই সার্ভিং বোলটাতে নিয়ে নিলাম মাছগুলো। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।